২০২৫ বিপিএলের প্লেয়ার্স ড্রাফটে খুবই সাধারণ মানের দল গঠন করেছে দুর্বার রাজশাহী। ৪ বছর পর বিপিএলে এসে ড্রাফটেই ভক্তদের করেছে হতাশ। ড্রাফট থেকে স্কোয়াড মাত্র ১৩ জনের, যার মধ্যে দুইজন মাত্র বিদেশি ক্রিকেটার, যারা তেমন নাম করা নন। একজন পাকিস্তানের সাদ নাসিম, অন্যজন শ্রীলঙ্কার লাহিরু সামারাকুন। বিপিএল শুরুর আগে তাই ভক্তদের চমক দিতে তিনজন শক্তিশালী বিদেশি ক্রিকেটারের সাথে কথাবার্তা চালাচ্ছে দুর্বার রাজশাহী ফ্রাঞ্চাইজি। প্রথমজন হলেন নিউজিল্যান্ডের ওপেনার মার্টিন গাপটিল। জাতীয় দল থেকে অবসর নিলেও টি-20 লিগগুলো খেলে থাকেন। জানুয়ারি মাসটা ফ্রি থাকায় তাকে দেখা যেতে পারে দুর্বার রাজশাহীর জার্সিতে। দ্বিতীয়জন পাকিস্তানের বিধ্বংসী বাহাতি ওপেনার ফাখার জামান। তিনিও আপাতত জাতীয় দলের বিবেচনার বাহিরে, তাই তাকেও আনার চেষ্টা চলছে। তৃতীয়জন শ্রীলঙ্কার ডানহাতি লেগ স্পিনার দুশান হেমান্থা। স্পিন শক্তি বাড়াতে তার সাথেও কথা বলছে দুর্বার রাজশাহী। মিরপুরের স্পিনিং ট্র্যাকে কার্যকরী হতে পারেন হেমান্থা। এই তিনজন ক্রিকেটার দুর্বার রাজশাহীতে আসলে অন্য দলগুলোকে টেক্কা দেবার মতো শক্তিশালী দল হবে দুর্বার রাজশাহী। বিপিএলের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।